বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি দাখিল ভোকেশনালের শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায় বৃত্ত যে অধ্যায়টি আছে, এই অধ্যায় থেকে উপপাদ্য আঠারো যেটি আছে আমরা সেটি আজকের এই লাইভে তোমাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব। আমরা গত লাইভে উপপাদ্য সতেরো যেটি ছিল সেটি আমরা বুঝে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা যারা লাইভটি দেখোনি অবশ্যই লাইভটি দেখে আসতে পারো। তো আমরা আজকের এই লাইভে উপপাদ্য যেটা আঠারো আছে আমরা সেটা সমাধান করব ইনশাল্লাহ। তোমরা একটু ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারবা। তো এখানে তোমরা যদি একটু উপপাদ্যটা দেখো, লক্ষ্য করো, এখানে বলা আছে যে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী অথবা একই দূরত্বে অবস্থিত। এইটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো দেখেন আমরা যদি হচ্ছে এখানে একটা বৃত্ত নেই, ধরেন এটা হচ্ছে আমরা একটা বৃত্ত নিয়ে নিলাম, ঠিক আছে? এই বৃত্তটার হচ্ছে এটা মনে করেন কেন্দ্র। তো এই কেন্দ্রের আমরা নাম দিলাম হচ্ছে ও। তো এখানে বলা আছে বৃত্তের সকল সমান জ্যা। আমরা অনেকগুলো জ্যা নিতে পারি, অনেকগুলো যদি সমান জ্যা নেই তাহলে সেই জ্যাগুলো অবশ্যই কেন্দ্র থেকে একই দূরত্বে অবস্থিত হবে অথবা সমদূরবর্তী হবে, সেটাই প্রমাণ করতে হবে। তো আমরা আসলে অনেকগুলো জ্যা নেব না, আমরা এখানে প্রমাণের জন্য দুইটা জ্যা নেব। তো দুইটা জ্যা দিয়ে যদি আমরা দেখি যে আসলে জ্যাদ্বয় দুইটা সমান জ্যা নেব, যদি দেখি যে জ্যাদ্বয় একই দূরত্বে অবস্থিত কেন্দ্র থেকে, তাহলে আমরা বলতেই পারি যে অনেকগুলো যদি সমান জ্যা নেই তাহলে তারাও অবশ্যই কি হবে, কেন্দ্র থেকে একই দূরত্বে অবস্থিত হবে, ঠিক আছে? আমরা অনেকগুলো জ্যা না নিয়ে আমরা কয়টা জ্যা নেব, দুইটা জ্যা নেব, ঠিক আছে? তো মনে করেন আমরা হচ্ছে দুইটা জ্যা নিলাম, একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে সিডি। এই যে এবি আর হচ্ছে সিডি যে জ্যাদ্বয় আছে, এই জ্যাদ্বয় সমান, এই জ্যাদ্বয় আমরা কি নিলাম, মনে করেন এই জ্যাদ্বয় হচ্ছে সমান, ঠিক আছে? তো আমরা একটা উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে আমরা কি জানি যে আসলে একটা উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে আমাদেরকে তিনটা ধাপ অনুসরণ করতে হয়। একটা হচ্ছে বিশেষ নির্বাচন, একটা হচ্ছে অঙ্কন, আর একটা হচ্ছে প্রমাণ, ঠিক আছে? তো আমরা প্রথমত যে বিশেষ নির্বাচন যেটা, এই বিশেষ নির্বাচনটা আমরা আসলে কিভাবে লিখব বা কোথায় থেকে লিখব? বিশেষ নির্বাচনটা লিখতে হয় আমাদের উপপাদ্যের যে ভাষা আছে, এই উপপাদ্যের ভাষায় যা বলা আছে এখান থেকেই বিশেষ নির্বাচনটা লিখতে হয়। জাস্ট একটু উনিশ বিশ হবে, ঠিক আছে? অর্থাৎ উপপাদ্যের ভাষা যা আছে এটাকে আমরা একটু ম্যাথমেটিক্যালি লেখার চেষ্টা করব আর কি। তো দেখেন আমরা যদি এখানে একটু লিখি যে বিশেষ নির্বাচনটা, বিশেষ নির্বাচন, তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এবি ও সিডি দুইটি সমান জ্যা। ঠিক আছে, তো আমরা এখানে কি করলাম যে বিশেষ নির্বাচনে লিখলাম যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এবি ও সিডি দুইটি সমান। এখানে বলা ছিল বৃত্তের সকল সমান জ্যা, তো আমরা অনেকগুলো জ্যা না নিয়ে এখানে দুইটা জ্যা নিছি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এবি ও সিডি দুইটি সমান জ্যা নিছি। আমরা কিন্তু ভাষাটা এটাই লিখছি। এরপরের ভাষাটা কি ছিল? জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তাহলে আমরা এখানে সেটাই লিখব যে প্রমাণ করতে হবে যে হবে যে জ্যাদ্বয় কেন্দ্র থেকে একই দূরত্বে অবস্থিত। ঠিক আছে, তো বিশেষ নির্বাচন কিন্তু আমাদের লেখা শেষ। তাহলে উপপাদ্যে যা বলা ছিল আমরা তাই লিখেছি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এবি ও সিডি দুইটি সমান জ্যা, প্রমাণ করতে হবে যে জ্যাদ্বয় কেন্দ্র থেকে একই দূরত্বে অবস্থিত অথবা সমদূরবর্তী। তাহলে আমাদের বিশেষ নির্বাচনটা হয়ে গেল। এখন আমরা এখান থেকে লিখবো হচ্ছে অঙ্কন। তো অঙ্কনটা আসলে আমরা কিভাবে লিখবো বা অঙ্কন আমরা কেন করি, একটা উপপাদ্য কিভাবে আমরা খুব সহজেই প্রমাণ করতে পারবো, অতি সহজে প্রমাণ করার জন্য বা কিভাবে প্রমাণ করলে আমরা সহজেই বুঝতে পারবো, এজন্য আসলে আমাদের অঙ্কন করতে হয়। অর্থাৎ একটা উপপাদ্য সহজে প্রমাণ করার জন্য অঙ্কন করা হয়। ঠিক আছে, তো অঙ্কনটা আসলে আমরা কিভাবে করব, এই যে অঙ্কনটার জন্য আমরা হচ্ছে কেন্দ্র থেকে জ্যাদ্বয়ের উপর দুইটা লম্ব অঙ্কন করব। প্রথম কি করব, বৃত্তের কেন্দ্র থেকে জ্যাদ্বয়ের উপর আমরা দুইটা লম্ব অঙ্কন করব। তাহলে আমরা এখানে এখানে সেটাই লিখব যে কেন্দ্র ও থেকে এবি ও সিডি জ্যাদ্বয়ের ওপর যথাক্রমে ও ই ও ও এফ লম্ব অঙ্কন করি।
আচ্ছা, এখানে আমরা কি বললাম যে কেন্দ্র ও থেকে, কেন্দ্র ও থেকে এবি ও সিডি, এবি আর হলো সিডি জ্যাদ্বয়ের ওপর যথাক্রমে, যথাক্রমে কথাটার অর্থ হচ্ছে প্রথমে আমাদের এবি জ্যা ছিল, পরে সিডি জ্যা ছিল। তাহলে প্রথমে আমরা ওই লম্বটা এবি জ্যায়ের উপর অঙ্কন করব, এরপরে যেহেতু সিডি জ্যা পরে ছিল এর কারণে ওএফ লম্বটা সিডি জ্যায়ের উপর অঙ্কন করব। তো আমরা সেটা করে নিই। তাহলে আমরা এখান থেকে ওই লম্ব অঙ্কন করলাম এবি জ্যায়ের উপর, আবার কেন্দ্র থেকে আমরা হচ্ছে ওএফ লম্ব অঙ্কন করলাম সিডি জ্যায়ের উপর। ঠিক আছে, এখানে যে ভাষাটা লিখেছি সেটাই কিন্তু আমরা এখানে তোমাদেরকে দেখালাম। এরপরে আর কি করতে হবে, ও ও কমা এ ও ও কমা সি যোগ করি। তাহলে এখন আমি কি করব, ও কমা এ, যে ও আর এ এটা যোগ করব এবং ও কমা সি, যে ও থেকে সি এটা যোগ করে দেব। ঠিক আছে, তো একটু যোগ করে দিই। আচ্ছা, তাহলে আমরা কি করলাম, ও আর ও কমা সি যোগ করলাম। তাহলে অঙ্কন আমাদের এতটুকুই। প্রথমত কি করলাম, কেন্দ্র থেকে এবি আর সিডি জ্যাদ্বয়ের ওপর ও ই আর ও এফ লম্ব অঙ্কন করলাম। এরপরে কি করলাম, ও কমা এ আর ও কমা সি যোগ করে দিলাম। তাহলে আমাদের বিশেষ নির্বাচনও গেল, অঙ্কনও গেল। এখন সর্বশেষ ধাপ হচ্ছে আমাদের প্রমাণ। ঠিক আছে, আমরা কিভাবে বিভিন্ন যুক্তি দ্বারা উপপাদ্য প্রমাণ আসল করতে পারবো আমরা এখন সেটা দেখব। দেখেন প্রমাণটা কিভাবে করি। তাহলে প্রমাণ এখন আমরা এখান থেকে কিছুক্ষণ আগেই আমরা কি করলাম, ওইটা এবি এর উপর লম্ব অঙ্কন করলাম আর ওএফটা সিডি এর উপর লম্ব অঙ্কন করলাম। তো এখানে একটু দেখেন, যেহেতু ওই লম্ব এবি এবং ওএফ লম্ব সিডি, অর্থাৎ এই কাজটা কিন্তু আমরা অঙ্কনে করে এসেছি। তো আমরা এখানে সেটাই বলতেছি, যেহেতু ওইটা এবি এর উপর লম্ব, এই যে ওইটা এবি এর উপর লম্ব আর ওএফটা সিডি এর উপর লম্ব, তার কারণে আমরা এখান থেকে বলতে পারি যে এ ইকুয়াল হচ্ছে বিই, আর এটার ক্ষেত্রে আমরা বলতে পারি সিএফ ইকুয়াল হচ্ছে ডিএফ। কেন বলতে পারি? আমরা হচ্ছে উপপাদ্য সূত্রে এটা কিন্তু প্রমাণ করেছি যে বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা বৃত্তের কেন্দ্র থেকে যদি কোনো একটা জ্যা এবি এর উপর লম্ব অঙ্কন করি, তাহলে সেই ওই লম্বটা অবশ্যই অবশ্যই সেই এবি জ্যাকে সমান দুই ভাগে বিভক্ত করবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ওই আর বিই এই দুইটা হচ্ছে পরস্পর সমান। সেমভাবে এই যে ওএফটা সিডি এর উপর লম্ব হওয়ার কারণে সিএফ ইকুয়াল ডিএফ হবে, এটা উপপাদ্য সূত্রই বলতেছে। ঠিক আছে, আচ্ছা, তাহলে এটা আমরা অবশ্যই জানলাম। এরপরে আর একটা বিষয় এখানে লিখলেও হয় না লিখলেও হয়, আমরা যখনই কোনো একটা রেখার উপর কোনো একটা রেখা লম্ব অঙ্কন করি তখনই দুই পাশে দুইটা সমকোণ উৎপন্ন হয়, অর্থাৎ এই পাশে একটা সমকোণ, এই পাশে একটা সমকোণ, এটা আমরা জানি। আবার এই পাশে একটা সমকোণ, এই পাশে, যেহেতু ওএফটা সিডি এর উপর লম্ব, তো সেখান থেকে আমরা বলতেই পারি যে কোণ এইও ইকুয়াল নব্বই ডিগ্রি, আবার কোণ সিএফও ইকুয়াল নব্বই ডিগ্রি। আমরা এটা বলতে পারি যে কোণ এইও ইকুয়াল হচ্ছে নাইনটি ডিগ্রি এবং কোণ সিএফও ইকুয়ালও নাইনটি ডিগ্রি। ঠিক আছে, এটা কিন্তু আমরা বলতেই পারি। আশা করি তোমরা অবশ্যই এই অংশটা বুঝতে পেরেছো, কেননা আমরা জানি যে একটা রেখার উপরে একশো আশি ডিগ্রি কোণ থাকে, তো সেই একশো আশি ডিগ্রি কোণ থাকে একটা রেখার উপরে, ঠিক আছে, একশো আশি ডিগ্রি। যখন আর একটা রেখা লম্বভাবে দাঁড়ায় তখন একশো আশিকে দুই ভাগে বিভক্ত করে, নব্বই যোগ নব্বই, নব্বই আর নব্বই হচ্ছে একশো আশি। কারণ লম্বভাবে যদি না দাঁড়ায় তাহলে কি হবে না, নব্বই নব্বই করে হবে না, ঠিক আছে, হয় এক পাশে বেশি হবে এক পাশে কম হবে। তো যেহেতু লম্বভাবে এ কারণে নব্বই নব্বই, অর্থাৎ একশো আশিকে সমান দুই ভাগে বিভক্ত করে, তার কারণে এ পাশেও নব্বই এ পাশেও নব্বই, আবার ওয়েভটা সিডি এর উপর লম্ব হওয়ার কারণে এ পাশে নব্বই এ পাশে নব্বই। আশা করি এটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। তো এখন আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা শুরুতেই কিন্তু দেখেছিলাম বা নিয়েছিলাম যে মনে করি ও কেন্দ্রবিষ্ট বৃত্তের এবি ও সি দুইটি সমান যায়, এটা কিন্তু আমরা শুরুতেই বলেছিলাম। তো এখন আমরা এবি সমান সমান কিন্তু সিডি লিখতে পারবো। এখন এবি ইকুয়াল হচ্ছে সিডি, এটা কিন্তু আমরা বলতেই পারি, ঠিক আছে, এবি ইকুয়াল সিডি, অর্থাৎ এই জ্যাদয় আমরা শুরুতেই সমান ধরে নিয়েছিলাম। তো এখন আমরা এবি এর পরিবর্তে কি হাফ এবি লিখতে পারি? অবশ্যই লিখতে পারি। যেহেতু এবি এর অর্ধেক আমরা হাফ নিছি, তার কারণে সিডি এর অর্ধেকেও নিতে হবে এখন, তাই না? তাহলে হাফ সিডি নিয়ে নিলাম। এখন দেখেন তো এই যে এইটা এবি এর কি অর্ধেক না? কারণ ওইটা যখন এবি এর উপর লম্ব হয়েছিল তখন ওইটা এবিকে সমান দুই ভাগে বিভক্ত করেছিল, একটা এই আর একটা হলো বিই। তো এখন এইটা যদি এবি এর অর্ধেক হয়, বিটাও যদি এবি এর অর্ধেক হয়, তো আমি হলো যে এখানে এবি এর হাফ এবি মানে এবি এর অর্ধেক, তার মানে হাফ এবির পরিবর্তে কি আমি এই লিখতে পারবো? অবশ্যই লিখতে পারবো। এখন কথা হচ্ছে আমি এই লিখবো নাকি বিই লিখবো? আমি যেহেতু অঙ্কন করার সময় O comma A O comma C যোগ করেছি, তার কারণে এই পাশে একটা ত্রিভুজ এই পাশে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এ কারণে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের এই ত্রিভুজটার এই বাহুটা প্রয়োজন, তার কারণে আমরা এখানে হাফ এবির পরিবর্তে এই নেব। সেমভাবে এই ত্রিভুজটার ক্ষেত্রে আমাদের সিএফ লাগবে, এ কারণে এখানে হাফ সিডির পরিবর্তে আমরা সিএফ নেব, এটা আমরা নিতে পারি। তো আশা করি তোমরা এতটুকু অংশ অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছ।
আচ্ছা, এখন আমরা হচ্ছে পরবর্তী অংশটা একটু সমাধান করি। এখন আমরা এই ত্রিভুজ এইও আর হচ্ছে ত্রিভুজ সিএফও, এই দুইটা ত্রিভুজ নিয়ে আমরা একটু কথা বলবো। এখানে একটু দেখি, ত্রিভুজ এইও ও ত্রিভুজ সিএফও হতে পাই। তো দেখো তো আসলে এই ত্রিভুজ দুইটা হতে আমরা কি পাই, আমাদের উপপাদ্য প্রায় সমাধান শেষের দিকে। তাহলে ত্রিভুজ এইও আর হচ্ছে ত্রিভুজ সিএফও, এই ত্রিভুজ দুইটা হতে আসলে আমরা কি পাই দেখেন, আমরা এখান থেকে লিখতে পারি যে ও এ ইকুয়াল হচ্ছে ওসি। কেননা বলেন তো ও এ আর ওসি এরা হচ্ছে, আমরা যদি বৃত্তের ক্ষেত্রে বলতে যাই তাহলে ও এটা হচ্ছে ও কেন্দ্রবিষ্ট বৃত্তের ব্যাসার্ধ, সেমভাবে ওসিটা ও কেন্দ্রবিষ্ট বৃত্তের ব্যাসার্ধ। আবার আমরা ত্রিভুজের ক্ষেত্রে বলতে গেলে ও এটা হচ্ছে এইও ত্রিভুজের বাহু, ওসিটা হচ্ছে সিএফও ত্রিভুজের বাহু। তো যেহেতু এরা একই বৃত্তের ব্যাসার্ধ, তার কারণে তো অবশ্যই এরা কি হবে, পরস্পর সমান হবে। তাহলে আমরা সাইড নোটে দিতে পারি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। এরপরে আমরা আর কি বলতে পারি, কিছুক্ষণ আগে আমরা দেখলাম এ ইকুয়াল সিএফ, অর্থাৎ এইটা হচ্ছে এই ত্রিভুজের বাহু, সিএফটা হচ্ছে সিএফ সিএফও ত্রিভুজের বাহু, যেটা আমরা আগেই সমান দেখাইছি। তার কারণে আমরা এখানে লিখতে পারি যে এই ইকুয়াল হচ্ছে সিএফ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখছিলাম যে কোন এইও, এই যে এইও কোনটা নব্বই ডিগ্রি, সিএফও কোনটাও নব্বই ডিগ্রি, তাহলে তার মানে আমরা কোন এইও ইকুয়াল কোন সিএফও বলতে পারি। তাহলে কোন এইও ইকুয়াল হচ্ছে কোন সিএফও, অর্থাৎ এই কোণ দুইটা হচ্ছে নব্বই ডিগ্রি করে, তার কারণে কোন এইও ইকুয়াল কোন সিএফও আমরা বলতে পারি। তো এখন এখান থেকে আসলে আমরা কি দেখতে পারতেছি, ত্রিভুজ এইও আর হচ্ছে ত্রিভুজ সিএফও এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এইও ত্রিভুজের ও এ বাহু সিএফও ত্রিভুজের ওসি বাহুর সমান, এইও ত্রিভুজের এই বাহু সিএফও ত্রিভুজের সিএফ বাহুর সমান, আবার এইও ত্রিভুজের কোণ এইও সিএফও ত্রিভুজের কোণ সিএফওর কোণের সমান। তাহলে একটা ত্রিভুজের দুইটা বাহু একটা কোণ, অপর একটা ত্রিভুজের দুইটা বাহু একটা কোণের সমান। তাহলে আমরা বলতেই পারি ত্রিভুজ দুইটা হচ্ছে সর্বসম। কেননা আমরা জানি যে একটা ত্রিভুজের দুইটা বাহু একটা কোণ, অপর একটা ত্রিভুজের দুইটা বাহু একটা কোণের সমান হলে ত্রিভুজ দুইটা সর্বসম হয়। তাহলে আমরা এখন বলতে পারি যে সুতরাং ত্রিভুজ এইও সর্বসম ত্রিভুজ সিএফও, ঠিক আছে। এই ত্রিভুজ দুইটা কি হয়ে গেল, সর্বসম হয়ে গেল। তাহলে ম্যাথমেটিক্যালি সর্বমানে সবাই সমমানে সমান, অর্থাৎ সবাই সমান। এই ত্রিভুজে যা যা আছে সবগুলো এই ত্রিভুজের তার তার সমান, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখতেই পারতেছি এই ত্রিভুজটার এই বাহু আর এও বাহু চলে গেছে, এই ত্রিভুজটার সিও বাহু আর ওএফ বাহু সিএফ বাহু চলে গেছে। তাহলে এই ত্রিভুজটার ও ই বাহু আর এই ত্রিভুজটার ও এফ বাহু, এই দুইটা বাহু আছে। তাহলে আমরা বলতেই পারি এই ত্রিভুজের ও ই বাহু আর এই ত্রিভুজের এফ ও বাহু, এই বাহুদ্বয় হচ্ছে পরস্পর সমান, ঠিক আছে? তো আমরা এটা কিন্তু বলতেই পারি। তাহলে বলতে পারি যে অতএব ও ই ইকুয়াল হচ্ছে ও এফ, ঠিক আছে? তাহলে ও ই আর ও এফ এই বাহুদ্বয় হচ্ছে পরস্পর সমান। তো এখন একটু লক্ষ্য করো তো ওই আর ও এফটা আসলে কে? এই যে এখানে দেখো, জ্যাদ্বয়ের ওপর যথাক্রমে ওই ও ও এফ লম্ব অঙ্কন করি, তাহলে আমরা লম্ব অঙ্কন করেছিলাম, এবং ওইটা হচ্ছে এবি এর ওপর লম্ব দূরত্ব, অর্থাৎ কেন্দ্র থেকে জ্যা এর ওপর লম্ব দূরত্ব, ও এফটা হচ্ছে কেন্দ্র থেকে সিডি জ্যা এর ওপর লম্ব দূরত্ব। তার কারণে আমরা বলতেই পারি এখানে ওই ও ও এফ হচ্ছে কেন্দ্র থেকে জ্যাদ্বয়ের ওপর লম্ব দূরত্ব। তো এটাই আসলে আমাদেরকে প্রমাণ করতে বলছিল, তাহলে আমরা লিখবো হচ্ছে প্রমাণিত। তোমরা এই বাংলা কথাটুকু একটু বলে দিতে পারো যে এখানে ওই ও ওএফ হচ্ছে কেন্দ্র থেকে জ্যাদ্বয়ের ওপর লম্ব দূরত্ব, ঠিক আছে? তো আশা করি আমাদের যে উপপাদ্য আঠারো, এটা আমরা সুন্দরভাবে তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এরপরেও যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারো, ঠিক আছে? আমরা বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ।